আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist. এরপর তুলে ধরছি জামালপুরের কালী পুজোর খবর। দেখতে দেখুন জামালপুরে যে কালী পুজো অভিনব, এবং এই কালী পুজোর সন্ধ্যাতেই খাওয়ানো হচ্ছে খিচুড়ি ভোগ। দেখতে থাকুন সেই খবর। মানুষজন আনন্দ ফুর্তি করে খাচ্ছে খিচুড়ি ভোগ। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায় সেই জামালপুরের কালী পুজোর খবর।
ভরে উঠেছে বাতাস, তখন আমরা সকলে একত্রিত হয়েছি আমাদের প্রিয় মাতৃ প্রতিমার উদ্বোধনী অনুষ্ঠানে।
আমরা আশা রাখি আপনাদের আশীর্বাদ কথা নিয়ে আমরা বছর বছর পাচ্ছেন।